শক্ত এই মাংসটা আসলে এটা আমার মতো মানুষের
আর যেটাই যেরকম থাক, মিষ্টিটা ছিল অসাধারণ। বিয়েবাড়ি মানেই হচ্ছে খাওয়া দাওয়ার ধুম। বাঙালির ঐতিহ্যের মধ্যে সবচেয়ে বিয়েবাড়ির একটা আকর্ষণ হচ্ছে খাওয়া দাওয়া। গেস্ট যারা থাকবে তাদের জন্য ভর পেট ভরপুর খাওয়া দাওয়া চলবে। আর খাওয়া দাওয়া না ভালো না হলে কিন্তু বিয়ের আমেজটাই কমে কমে যায়। আমি আজকে একটি বিয়ে বাড়িতে এসেছি বিয়ের দাওয়াত খেতে। এখানে এসে প্রথমেই দিয়েছিল সালাদ, তারপরে প্লেট আমি নিয়ে নিলাম পোলাও, এরপরে দিল ডিম। আমি ডিমটা কিন্তু প্রথমে খাইনি, একটু কামড় দিয়ে পাশে রেখে দিয়েছি। এরপরে দিল শলা চিংড়ি। এই শলা চিংড়ি মাছ, বড় একটা শলা ছিল ভিতরে, এটা বের করে এরপরে মাছটা আমি খেলাম। মাছটা খুব সুস্বাদু ছিল এবং চিংড়ি মাছ সবসময় একটু ভালো রান্না করলে খুব সুস্বাদু হয়। আর দক্ষিণ অঞ্চলের এই চিংড়ি মাছটি খুব নামকরা চিংড়ি মাছ। দুইটা চিংড়ি মাছ খুব নামকরা, যেমন একটা বাগদা চিংড়ি, একটা শলা চিংড়ি। তো এটা ছিল শলা চিংড়ি। এরপরে আসলো এই আকারের এক পিস রোস্ট, অনেক বড় এক পিস রোস্ট আসছিল। রোস্টটা ভেঙে ট্রাই করছিলাম খাওয়ার জন্য, কিন্তু দেখা গেল কি রোস্টটা অনেক হার্ড ছিল, শক্ত ছিল। এই শক্ত রোস্ট আসলে মুখে দিয়ে চাবানোর সময় খুব বেগ পেতে হচ্ছিল, কারণ রোস্টটা কোনোভাবেই আমি নরম করতে পারছিলাম না, মুখের মধ্যে একটা রাবার হয়ে গিয়েছিল।
আসলে বিয়ে বাড়ির রোস্ট রান্নার ক্ষেত্রে বাবুর্চিদের একটা টেকনিক আছে, সেই টেকনিকটা অনেক বাবুর্চি জানে না, যত পুরনো বাবুর্চি হোক। আসলে এই রোস্ট রান্নার ক্ষেত্রে যে এরকম অতিরিক্ত ফ্রাই করে এরকম রাবার করে ফেলে, এই রোস্ট কিন্তু খাওয়া যায় না। এই বিয়ে বাড়িতে এই রোস্টটা কিন্তু চলে না আসলে।
যেহেতু বিয়ে বাড়ির রোস্ট সেহেতু খেতে হবে, একটু খাওয়ার জন্য চেষ্টা করছিলাম যে আসলে রোস্টটা কতটুকু খেতে পারি, কিন্তু আমি যতবারই মুখে দিয়েছিলাম ততবারই রাবারের মতো টেনে টেনে বের করে ফেলে দিতে হয়েছিল। কিন্তু রোস্টটা একেবারেই ভালো ছিল না বললেই চলে। এই রোস্টটা খাওয়ার মতো ছিল না, বিয়ে বাড়িতে খাওয়ার উপযোগী ছিল না। পর সাথে সাথে এসে পড়লো খাসির মাংস। আমি আবার 2 চামচ ভাত নিয়ে নিলাম, পোলাও নিয়ে নিলাম। খাসির মাংসটাও ততটা ভালো ছিল না, এতই হার্ড ছিল, এত শক্ত ছিল যে তা নরম করা যাচ্ছিল না। হাত থেকে চেপে বলেন, দাঁত থেকে ছিঁড়ে বলেন, কোনোভাবেই এটা খাওয়া সম্ভব ছিল না। এত শক্ত খাসির মাংস, এটা আসলে মজা হয় না, টেস্ট হয় না।
বিয়ে বাড়ির খাসির মাংস আসলে এটা রেজালার মতো রান্না করলে বেশি মজা হয়। আর ওভারঅল সব কিছু হচ্ছে যে এই মাংসটা নরম হতে হবে, সফট না হলে সে মাংস খাওয়া যায় না বা খেয়েও আসলে মজা পাওয়া যায় না। এত শক্ত এই মাংসটা আসলে এটা আমার মতো মানুষের পক্ষে সম্ভব না, বাচ্চারা কীভাবে খাবে এই মাংসটা আসলে অনেক এই দেখেন, এই অনেক চেষ্টা করে না এটা খাওয়া।
যাই হোক, তারপরও দাঁত থেকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করলাম। এরপরই আসলো গরুর মাংস। গরুর মাংসটা ভালোই ছিল, এটা মানে নরম ছিল এবং এটা খেতেও অসাধারণ ছিল। যতগুলো রান্না ছিল এর মধ্যে গরুর মাংসটা আমার কাছে খুব ফার্স্ট ক্লাস লেগেছে। গরুর মাংসটা আমার কাছে ভালো লেগেছে বিধায় আমাকে এক গামলা গরুর মাংস এনে দিয়েছিল যে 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 পিস আপনার পছন্দের সেই সেই পিস নেন। আমি সেখান থেকে বেছে বেছে একটু হাড়ের যে অংশগুলো বেছে নিয়েছিলাম। তবে এই গরুর মাংসটা অসাধারণ লেগেছিলো আমার, খুব মজা লেগেছিল আমার গরুর মাংসটা। আমি সচরাচর গরুর মাংস একটু বেশি পছন্দ করি, খাসির মাংসটা পছন্দ করি, তবে বিয়ে বাড়িতে গরুর মাংসের চেয়ে খাসির মাংসটার চাহিদা একটু বেশি থাকে, কারণ খাসির মাংস সচরাচর খাওয়া হয় না। আবার আমি সাথে 2 চামচ ভাত নিয়ে নিলাম, পোলাও নিয়ে নিলাম। পোলাও আমি কিন্তু মানে কয়েকবার নিলাম, কারণ রান্না যত যেরকমই হোক আমার পেট ভরে খেতে হবে, কারণ বিকেলে আবার কখন খাবো বা রাত্রে খাওয়া হবে কি না এরকম সন্দেহ ছিল। এরপরে আসলো দই, দইটা অসাধারণ ছিল, দই এত মিষ্টি ছিল, দইটা খুব ভালো লাগছিল। এরপরে আসলো মিষ্টি, আয় রে ভাই, এই মিষ্টির কথা বলে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সফট মিষ্টি, এত মজাদার মিষ্টি, আসলে আমার জীবনে আমি কতদিন খেয়েছি আমি নিজেও বলতে পারবো না।